আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার welcome করছি। আমি মনিরা। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন মজার লটকন ভর্তার রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটি হচ্ছে আমার হাজব্যান্ডের। এই প্রথমবার আমি আমার হাজব্যান্ডের রেসিপিতে এই লটকন ভর্তা বানাবো। তো চলুন শুরু করি। এই মজার ভর্তাটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এত বেশি মজা যে আমরা একবার খেয়েই হচ্ছে এটা ফ্যান হয়ে গেছে, এরকম খুবই মজার একটা ভর্তা। যারা যারা এই লটকন ভর্তা এখনও ট্রাই করে দেখেননি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করবেন। এত বেশি মজার, খুবই মজার একটা ভর্তা, একদম লোভনীয় একটা ভর্তা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি দেখতেই পেলেন আমি সবগুলো লটকন হচ্ছে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি এভাবে করে। তো ছাড়াতে ছাড়াতে আমি অনেকগুলো খেয়েও ফেলেছি। অনেক বেশি মজার, আমার এই দেশি ফল এত বেশি মজার, আমার কাছে খুবই ভালো লাগে, খুব বেশি মজার। আমার যে কোনো দেশি ফল খেতে খুব ভালো লাগে। তো এখানে এখন হচ্ছে লটকন ভর্তা বানাবো। ভর্তার জন্য খুব বেশি কিছু না, আপনার বাসায় ধনিয়া পাতা থাকলেই হবে। ধনিয়া পাতা, শুকনো মরিচ, তারপরে হচ্ছে লবণ নিয়ে নিয়েছি, আর বিট লবণ হলে তো আরও বেশি ভালো হয়। তো এখানে শুকনো মরিচ, লবণ আর ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছিলাম। খুব বেশি ভালো করে হচ্ছে এটাকে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এই লটকনের সাথে মিক্সড করে নিতে হবে। হাতে মাখানো ভর্তার টেস্ট কিন্তু খুবই অন্যরকম হয়, খুবই মজার হয়। আর প্রথমবার হচ্ছে আমরা এটা ট্রাই করলাম, খেতে এত বেশি মজার হয়েছিল, খুব বেশি মজার, মানে আমি বলে বোঝাতে পারবো না। এবার আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার আবারও জিভে পানি চলে আসছে, এরকম মজার, খুবই মজার লেগেছে আমাদের। তো এখন তো বাজারে প্রচুর পরিমাণে লটকন পাওয়া যাচ্ছে, তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই এভাবে করে একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করেছি আর ফ্যান হয়ে গিয়েছি। তো এখন থেকে রেগুলার এভাবে ভর্তা বানিয়ে খাবো। আগে তো এভাবে এমনিতেই হচ্ছে লটকন খাওয়া হতো, কিন্তু এভাবে ভর্তা বানিয়ে কখনোই খাওয়া হয়নি। তো আমার হাজবেন্ডকে অনেক বেশি ধন্যবাদ সে বলেছিল ভর্তা বানাতে, তো তার রেসিপিতেই হচ্ছে আমি এই লটকন ভর্তাটা করেছিলাম। তো আর সেটা খুবই মজা লেগেছে আমাদের কাছে, খুবই মজার, মানে মুখের টেস্টটাই আপনার পাল্টে দেবে এরকম মজার হয়। তো এখানে আমি ভর্তা বানাচ্ছিলাম আর একটু টেস্ট করে দেখছিলাম, আর ওকেও বলছিলাম যে টেস্ট হয়েছে কিনা ঠিক মতো, লবণ ঝাল সব ঠিকঠাক মতো হয়েছে কিনা। আর আমার হাজব্যান্ড হচ্ছে খেয়ে বলছিল যে লবণ কম হয়েছে, তো সেই জন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম।
হুম, মজা হয়েছে। ভিতর থেকে পানি আসছে,
পানি একটু দিই গা।
বাটি ধুয়ে দিই।
হুম।
মজা না? অফ করো।
তো বিকেলবেলা খুব মজার একটা লটকন ভর্তা খেয়ে তারপরে হচ্ছে রাতের খাবার তৈরি করার জন্য আসছি। তো অনেকদিন ধরে মুরগি ফ্রাই খেতে ইচ্ছে করছিল, তো বারবিকিউ টাইপ আর কি। তো একটু ঝাল ঝাল করে আমি চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো সাথে হচ্ছে একটু পরোটা বানাবো। তো এটাই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তো আমি প্রথমে হচ্ছে মশলা দিয়ে, যে সব ধরনের মশলা দিয়ে হচ্ছে আমি মুরগির মাংসটা হচ্ছে কি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় দুই তিন ঘন্টার মতো। বিকেলবেলায় রেখেছিলাম আমি এটা। তো ম্যারিনেট করে রাখলে হয় কি, মানে মাংসের ভেতরে সব ধরনের মশলা ভালোভাবে ঢুকে যায় আর টেস্টও ভালো হয়। তো এমনিতে আমাদের ব্রয়লার মুরগি খুব বেশি খাওয়া হয় না, তো একটা কিনে আনা হয়েছিল, সেটাই হচ্ছে একদিন হচ্ছে একটু ভুনা করে খেয়েছি আর এই তো ভেজে খেলাম। তো ব্রয়লার মুরগি তো সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে এরকম কিন্তু ভাজি করে খেলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখানে আমি হচ্ছে পরোটা বানানোর জন্য আটার ডো করে রেখে দিয়েছি, কিছুক্ষণ হয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা আগে একটু আটার ডো করে নিলে তারপরে হচ্ছে পরোটা বানিয়ে অনেক বেশি সফট হয়। তো সেই জন্যই আমি আগে থেকেই হচ্ছে পরোটার ডোটা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার চিকেনটাও ভাজা হচ্ছিল, তো আমি একটু মুচমুচে করে কড়া করে ভেজে নিব। আর এদিকে হচ্ছে আমি এখন পরোটাটা বানিয়ে নিয়েছিলাম। তো লাচ্চা পরোটা বানিয়েছি আজকে আমি। লাচ্চা পরোটা একটু সফট হয়, তো ট্রাই করেছি, ভালোই হয়েছে, আমার খারাপ হয়নি। তো প্রথমে হচ্ছে রুটি ভালো করে বেলে তেল দিয়ে নিয়েছিলাম আমি, তারপরে হচ্ছে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি, মানে কোনো আন্দাজ মতো কেটে নিলেই হয়। আমি এভাবে কেটে নিয়েছি। তারপর হচ্ছে ভালো করে এভাবে লম্বা করে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লাচ্চা লাচ্চা পরোটা যেভাবে বানায় আর কি সেভাবেই। তো আমি এর আগেও বানিয়েছিলাম, তো ভালোই হয়, আমার খারাপ হয় না। তো দোকানের মতো তো আর হয় না, কিন্তু মোটামুটি হয় আর কি, নিজের হাতে বানানো। তো লাচা পরোটা কিন্তু খেতেও ভালো, ভালোই লাগে। আমি যখন হচ্ছে মুরগি ফ্রাই করি বা চিকেন ফ্রাই করি, তো আমি লাচা পরোটাটা মাঝে মাঝেই বানাই, তো খেতে ভালোই লাগে আমাদের কাছে। তো এখানে আমি পরোটাগুলো ভেজে নিব। এখন সবগুলো পরোটাই বানানো হয়ে গেছে। তো আমি পরোটাগুলো একটু মচমচে করে বানাতে পছন্দ করি, মচমচে পরোটাই খেতে ভালো লাগে আমার কাছে মনে হয়। তো উপরের দিকটা অনেক বেশি মচমচে থাকবে, ভেতরে সফট থাকবে, এই পরোটাই অনেক বেশি মজার হয়। তো আমি পরোটাগুলো সবগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমার ছেলেকে প্রথমে খাওয়াবো। তো এমনিতে তো আমার হাজব্যান্ড ব্রয়লার মুরগি খুব বেশি একটা খেতে চায় না, মানে খাই না এরকম। তো মাঝে মাঝে এভাবে ফ্রাই করে দিলে তাহলে খায়। তো এই জন্যই আজকে রাতে ভাবলাম যে করে ফেলি, অনেক দিন হয়ে গেলে ফ্রিজে থাকলে আর মুরগি ভালো লাগে না, তো সেই জন্যই বানিয়ে নেয় আর কি। তো এখানে আমার পরোটাগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার হচ্ছে খেতে দিয়ে দিব আমার ছেলেকে। তো এই তো আমার চিকেনের লাস্টে এভাবেই হয়েছে। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, তাহলে খেতে মজার লাগে আমার কাছে। একটু কড়া কড়া ভাজা হলে হাড্ডি সহ ভেতরে একদম সফট হয়ে যায়, খেতে ভালো লাগে। তো এখানে আমি আমার ছেলের জন্য নিয়ে নিচ্ছিলাম, ওকে খাইয়ে দিব। আমার ছেলেও পরোটা অনেক বেশি পছন্দ করে, তো চিকেন দিয়ে খেয়ে নিয়েছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মজার মজার আজকের সবগুলো পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পারছেন আমি হচ্ছে মুরগিটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর একদম সফট হয়েছে ভেতরে, আর বাইরের দিকটা ক্রিস্পি হয়েছে, আর ভেতরের মশলা একদম ঠিকঠাক মতো ঢুকে গেছে, অনেকক্ষণ মেরিনেট করা ছিল। তো এবার হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওর কাছে ভালোই লাগে, আমার কাছে মনে হয় যে আমি একটা পরোটাও খেয়ে ফেলে এই মুরগির মাংস দিয়ে। এমনিতে তো মাংস টাংস বেশি খেতে চায় না, তো এভাবে ফ্রাই করে দিলে ও ভালোই খায় পরোটার সাথে। তো ওর সাথে সাথে হচ্ছে আমিও একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, একদম ঝাল লবণ সব কিছু একদম পারফেক্ট হয়েছে, আর খেতেও মজা লেগেছে গরম গরম সব কিছু। তো আমার হাজব্যান্ডকেও বলছিলাম যে আসো খাও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।